করচা শব্দের সমার্থক শব্দ? সঠিক উত্তর রোজনামচা। মধুমালতী কাব্যগ্রন্থের কবি হলেন? সঠিক উত্তর সৈয়দ হামজা। মুসলিম নারী জাগরণের কবি? সঠিক উত্তর বেগম রোকেয়া। শেষ প্রশ্ন উপন্যাসটি কে লিখেছেন? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। জমানো শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে? সঠিক উত্তর জমা যোগ আনো। অভিরাম শব্দের অর্থ কী? সঠিক উত্তর সুন্দর। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? সঠিক উত্তর আব্রাহাম লিঙ্কন। বিদ্রোহী কবিতাটি কবি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অগ্নিবীণা। The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর মেজর জেনারেল সুখমান সিং। বাগেরহাটে খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।